সুবালে সুদৈবকা উগ্রসেনিনা সপ্তমো বৈষ্ণবং ধাম জনন্তম প্রচক্ষতে গর্ভ বভুব দেবকা হর্ষ শোক বিবর্ধন ভগবানপি বিশ্বাত্মা বিদিতা কংসজং ভয়ম যদুনাং নিজনাথানাম যোগমায়াং সমাধিশোধ গচ্ছ দেবী ব্রজং ভদ্রে গোপভোগ বিরলঙ্কিতম রোহিণী বসুদেবস্য ভার্যাস্ত নন্দ গোপুলি অন্যাস্য কংস সংবিঘ্ন বিবরস বসন্তি হি দেবকা জঠরে গর্ভম সুসখ্যম ধম মামকাম তৎসন্নিকেশ রোহিণ্যা উদরে সংনিবেশয় অথ মহংস ভাগেন দেবকা পুত্রতাং শুভে প্রাপ্সামি তাং যশোদানন্দ পুত্রং ভবিষ্যতি অর্চিষন্তি মনুষ্যাস্তাং সর্বকাম পরেশ্বরীম ধূপোপহার বলিভি সর্বকাম বরপ্রদাম নামধেয়ানি কুর্বন্তি স্থানানি চ নরা ভুবি দুর্গেতি ভদ্রকালীতি বিজয়া বৈষ্ণবীতি চ কুমুদা চণ্ডিকা কৃষ্ণ মাধবী কর্ণকেতি চ মায়া নারায়ণী আসিনী সারন্দেতি সারদেতি অম্বিকেতি চ গর্ভ সংকর্ষণাত্মং বৈ প্রাহু সংকর্ষণং ভুবি রামিতি লোকবরমনাথ বলং বলবদ উশ্রয়াৎ সন্দিষ্ট দৈবং ভগবতা তথেমিতি তদ্বচো প্রত্যেক পরিক্রমা গঙ্গতা তথা করো গর্ভে প্রণীত দেবকারোহিণীম যোগ নিদ্রয়া অহ বিসংসিত গর্ভ ইতি পুরা বিচক্রসু ভগবান অপি বিশ্বাত্মা ভক্ত নাম ভয়ঙ্কর আবিবেংশ ভাগেন মনো আনকদন্দুপে সবিভ্রত বিভ্রসং ধাম ব্রজমানাম যথারোভি দুরাসদত্ত দিদোষ ভূতানাম সম্ভুভো ততো জগৎমঙ্গলচতাং সং সমাহিতম সুরসিতং দেবী তথারু সর্বাত্মকমাত্মভূতম কাষ্ঠ যথানন্দকরং মনস্তু সা দেবকী সর্বজগন্নিবাস নিবাস ভূতনেতরং নরে যে ভুজেন্দ্রগ্নে শিখিবরুদ্ধা সরস্বতী জ্ঞানখলি যথাস্বতী তাং বিক্ষা কুংসো প্রয়াভয়াজিতান্তরম বিরচয়ন্তী ভবনম চুচস্মিতাম আহি সমাপ্রণহরো হরির্গুহ্যাম ধ্রুবম শ্রীতজন্য প্রিয়ম অদৃশ্যই কিমদ্য তস্মিন করণীয়মাসুমে যদর্থতন্ত্র বিহন্তি বিক্রমম শ্রিয়া সুসুগ্রমত্বাবধোয়ম যশশ্রিয়ম হন্তনু কমল বায়ু স্বয়স জীবন খলু সম্পরেতো বর্তেতো যন্ত্র সংশিতেন দেহম মৃতং মনুজ স্থাপন্তি গন্তাতমন্তং তনুমানেন ধ্রুবম ইতি ঘোরম তদ্ভাবা সন্নিবিত স্বয়ং প্রভু আস্তে প্রতিষ্ঠ তজ্জন্ম হরের্বানুবন্ধকৃত আশ্রিত সংমিশ্রণ ভুঞ্জন পর্যটন মহিম চিন্তয়ান হৃষিকেশ অপশ্য তন্ময়ং জগৎ ব্রহ্ম ভবস্য তৈত্রিতা মুনির্ভি নারদাদিভি দেবৈ সনুচরী শাখং গির্ভি ভীষণ ময়ূরয়ন সত্যব্রতম সত্যাপরম সত্যম সত্যসজনি নিহিতম চ সত্যে সত্যসো সত্যামৃত সত্যনেত্রম সত্যাত্মকম তাং শরণং প্রপন্ন একায়ন সৌ দিফলস্ত্রীমূল শ্বশুরস পঞ্চবিদ ষড়াত্মা সপ্ততক বিষ্টপো নবাক্ষ দশচ্ছদি দিগখৌ হ্যাদি বৃক্ষ তমেব এবাসো যথোপস্থিতি তাং স্তং সন্নিধানং তমনুগ্রহস্য তন্মায়ান সংভূত চিতস্তং বিপশ্যন্তি নানান বিপশ্যন্তি বিভর্ষি রূপান্ন বোধ আত্মা ক্ষমায় লোকসচরাচর সত্য পপন্নানি মুষ্কাবানি সত্যম অভদ্রাণি মুহখুলানাম তঞ্জাম্বুলো অখিলেশ্বর ধামনি সমাধীন অভিষেচিত সকে তং পাদপতন মহৎকৃতেন কুর্বন্তি গোবৎসপদং ভবাদ্ধিম স্বয়ং সমত্রিজ সুদুস্ত্রং দুমান ভবার্ণবং ভীম দশৌ হৃদা ভবো পাদম পুরণামপত্রতে নিধায় যথা সদনুগ্রহ ভবান যে নরবিন্দাক্ষ বিমুক্ত মানিন তজাক্ষ ভব বিশুদ্ধ মুদ্ধয় আরোহ্য কৃচ্ছন পরং পদম তত পতন্ত অধুনা কীদৃশম পাঙ্ক্রয় তথানিত মাধবাতরকা কোচিত কৃষন্তি মার্গত্বয়ি বদ্ধ সৌহৃদা তয়াভিগুপ্ত বিচরন্তি নির্ভয়া বিনায়কানিক মূর্ধসু প্রভু সত্যং বিশুদ্ধং প্রয়তে ভবান সতৌ সারণ্যং শ্রেয় উপানং বপু বেদক্রিয়া যোগ তপসমধি বিস্তবার্হণং যেন জনসমীহতে সত্যম ন চতরি নিজং ভবে বিজ্ঞান অজ্ঞান বিদার বিমার্জনম গুণ প্রকাশ অনুমিয়তে ভবান প্রকাশতে যশ জৈন বা গুণঃ ন নাম রূপে গুণ জন্ম কর্ম বিনিরবিত্ত বেদবয়স্য সাক্ষিনো মানব্য চ ভিনুময় বর্তমান দেবক্রিয়াম প্রতিজন্তুতাপিহি শৃণ্বন গৃণন স্মরয়ন বিচিন্তয়ন নামানি রূপাণি চ মঙ্গলানি তে ক্রিয়া সুজস্বরণারবিন্দয়ো রাবিষ্ট চেতন ভবায় কল্পতে দৃষ্টা হরিয়স্ত ভবত পাদ ভুবো ভরা অপনিস্তব জন্ম নিশিত দৃষ্টামো কিন্তাম পদকে সুসমনে দক্ষামুগাং দাং চ তমানুকম্পিতম ন ততে অভিবস্য ভবস্য কারণম বিনা অভিনদং বত তর্কয়ামহে ভাব নিরোধ স্থিতির বিপবিদ্যয়া কৃতাজস্তদ অভজ্রাশ্রয়াত্মনি। মৎস্য অশ্ব কচ্ছপ নৃসিংহ বরাহ হংস রাজন্নবী প্রিবুধেষু কৃতাবতার তং পাশিনস্ত্রিভুবনম যথাধুনেষু ভারং ভুবহর যদি তম বন্দনম তে দৃষ্টাম্বোতে কুক্ষিগত পরাং ভুবানাংশেন সাক্ষাৎ ভগবান ভুবায়ন মা ভূতভয়ং ভুজপতে মুমূর্ষু গুপ্তা যুদরং ভবিতা তবাত্মজো। শ্রীশুকুবাচ ইতাভীষ্ট পুরুষং যদ্রূপদ্রণিতং যথা ব্রহ্মস্থানং পুরোধায় দিবা প্রতিজো বিদিবম ইতি শ্রীমদ্ভাগবত মহাপুরাণ পারমহংসं সংহিতায়াं দশমস্কন্ধে পূর্বার্ধে গর্ভগত বিষ্ণু ব্রহ্মাদিকৃত নাম দয়ধ্যায়। ওম নমঃ। অথো তৃতীয়োধ্যায়। শ্রীশুকুবাচ অথো সর্বগুণোপেতো কালপরমশোভনো জহ্রো ব্যজন জন্মক্ষম শান্তগ্রহ তারকম দিশো প্রসদুর্গনরম নিমোড়ু গুণোদয়ম মহি মঙ্গল ভূয়িষ্ঠ পুরগ্রাম প্রজাকরো। নদ্য প্রসন্ন শোলীলা হৃদা জলরুহস্য দ্বিজালিকুল সংনাদো স্তবকাবনরাজয়ো ববো বায়ুসুখ স্পর্শো পুণ্যগন্ধো বহু শুচি অগ্নয়স্য দ্বিজাতীনাं শাস্ত্রাস্তত্র সমন্ধিতো মন্যাং শাসন প্রসন্ন্যানি সাধুনাম অসুরদ্রুহাম জায়মানে জনে তস্মিন নিদুর্দুন্দু ভয়ো দিবি জগো কিন্নর গন্ধর্বাস্তুষ্টুভু সিদ্ধচারণা বিদ্যাধর্যশ্চ ননঋতু উপসরোভি সমং তদা। মুমূর্চু মুনয়ো দেবা সুমনাংসি মুদান্বিতাম মন্দং মন্দং জলোধরা জগর্জুনু সাগরম নিশীথে তম উদ্ভূতে জায়মানে জনার্দনে দেবক্যাं দেবরূপিণ্যাং বিষ্ণু সর্বগুহাশয়ো আবিসা আবিরাসি যথা প্রাচ্যং দেশ বিন্দুরূপে পুষ্কলো। তমদ্ভুतं বালকম্বুজেক্ষণं চতুর্ভুজं শঙ্খগদার্জুতাयुधं শ্রীবৎসলক্ষं গলাশোভিতকৌস্তুভं পীতাম্বরं সান্দ্রপয়দ সৌভগं মহার্হা বৈদ্যুজ কিরীটকুণ্ডলত্বিষা পরিশক্ত সহস্রকুন্তলम् উদ্দাম কাঞ্চঙ্গ কঙ্কনাদিভি বিরচমানং বসুদেব ঈক্ষত সা বিস্ময়ৎফুল্ল বিরচনা হরিं সুतं বিলক্য নন্দা দুন্দুভিস্তদা কৃষ্ণা অবতারোৎসো বম্ভ্রো মোহস্পৃশन् মুদা দ্বিজভ্যতজিতমাপ্লুতো গবাম অথৈব অনন্তো উবদার্য পুরুষं পরং নতাঙ্গ কৃতধিকৃতাঞ্জলি সরচিসা ভারত সতিকাগৃহं বিরচয়ন্तं গতভি প্রভাববিদ। বসুদেব উবাচ বিদিতোষি ভবান সাক্ষাৎ পুরুষো প্রকৃতে পরো কেবলানুভবনন্দো স্বরূপো সর্ববুদ্ধিদেক স এব সপ্রকৃতদ্যं দৃষ্টাজ্ঞে ত্রিগুণাত্মকं তদনুসত পৃষ্ঠো প্রবিষ্ট এব ভাব্যসে যথেমক বিকৃত ভাবা তথা তে বিকৃতৈ সহ নানা বীজা পৃথক ভূতা বিরাজं জনয়ন্তি হি সন্নিপিত সমুৎপাদ্য দৃশান্ত্যনুগতা ইব প্রাগেব বিদ্যমানত্যন সামিহ সম্ভব এবং ভবান বৃদ্ধমনুমেন লক্ষণে গ্রাহ্যে গুণে সন্নিহিতাদ গুণাগ্রহ অনাবৃতত্বাদ বহিরন্তং নতে সর্বস্ব সর্বাত্মন আত্মবস্তুনো यो আত্মনো দৃশগুণেষু সন্নিধি ব্যবসাতে সবিতো অভিতিরোকবুধ বিনানুবাদম ন চোতন্নিশিতম সম্যক যত্তস্ত উপআদতস্মান তত্ত্বো জন্মস্থিতি সংযমন বিভো বদন্তু নিহাদ গুণাদ বিক্রিয়াত ত্বয়ীশ্বরে ব্রহ্মণি ন বিরুধ্যেত তৎ আশ্রয়ো উপযজ্যতে গুণै শতং লিকস শতং ত্রিলোকস্থিত এ কাময়া বিভর্ষি শুক্লম খলু বর্ণমাত্মনো স্বর্গায় রক্তম বজসোপহিতম কৃষ্ণম চ বর্ণম তমসা জানাত্বৈরামসলোকস্য চ বিরিক্ষিষু গৃহে অবতীর্ণোऽসি মমাখিলেশ্বর রাজন্য সংজ্ঞাসুরকোটি যুধপৈ নির্ভূষ্যমানা নিহমন্যসচমু অহং তসভস্তব জন্মনৌ গৃহে সুত্তগৃজং স্তবেন বধিত সুরেশ্বর সতে অবতারং পুরুষৈ সমর্পিতম সুত্তধনুই অভিশিরতু দদায়ুধ শিশুকুবাচ অথৈ নামাত্মজং বিক্ষ মহাপুরুষ রক্ষণম দেবকী তমুপাধত্মকংসাদ্ভীতা শুচিস্মিতা দেবকী উবাচ রূপম যত্তৎ প্রহৌর ব্যক্তমাদ্যম ব্রহ্মজ্যোতির্নিগুণं নির্বিকারম সত্যমাত্রম নির্বিশেষম নিরীহं সতং সাক্ষাৎ বিষ্ণু অধ্যাত্ম প্রদীপ নষ্টি লোকাবিধি দীপরার্ধ বাসনে মহাভূতেষু আদিভূতং গতেষু ব্যক্ত ব্যক্তম কালবেগন জাতে ভবান এক শিষ্যতে শেষু সংজ্ঞ যোয়ম কালস্তস্য তে ব্যক্তবন্তো চেষ্টা মাহু চেষ্টতে তেন বিশ্বম নিমিষাদি বৎসরান্ত মহ্যাম সংপ্রসানং ক্ষমধাম প্রপদ্যে মত্ত মৃত্যু বালভীত পালায়ন লোকান সর্বান নিভিন্ন নাদগচ্ছ তৎপদাব্জং প্রাপ্য যদি ছায়াদ্য ষষ্ঠ সেতে মৃত্যু অস্মাধিপতি শতং ঘোরাদ উগ্রসেনাত্মজন স্ত্রাহিতস্তন ভৃত বৃত্রা সহাসি রূপম চেদং পৌরুষম ধনাধিষ্ঠম মা প্রত্যক্ষম নাত্মদেশং কৃষ্ণা জন্মতে ময়্যসৌ পাপো মা বিদ্যান মধুসূদনো সমদ্বিজ ভবেদ্ধেতো কংসাদ মহির্মহিরধি উপসংহার বিশ্বাত্মো আনন্দ রূপমৌলিকম শঙ্খচক্র গদাপদ্মস্যম জিষ্ণু চতুর্ভুজম বিশ্বম যদি তৎসতনো নিশান্তে যথাবকাশং পুরুষং পরো ভবান বিভূতি স্বয়ং মম গর্ভস্তু গর্ভো গৌভু দোহ নির্গস্ত বিড়ম্বনম হিতৎ। শ্রী ভগবান উবাচ তমেব পূর্বসর্গে ভূপৃষ্ঠ স্বয়ং ভুবেশতি তদায়ং সুতপানাম প্রজাপতির কলমশো যুবাং বৈ ব্রহ্মণাদিষ্ট প্রজাসর্গে যদাতত সন্নিয়মেন্দ্রিয় গ্রামং তে পাতে পরমং তপো বর্ষা বাদত বহির্মার্গো কালানুগুণাননু সহ মানস সরাধ বিনির্ধিত মনোমাलै শ্রীর্ণ পরম শ্রীর্ণ পর্ণানি হারাবু প্রশান্তিন চেতসা মত্ত কামনা হিপসন্তু মদারাধনম বিহেমতু এবং বাং তপস্তীব্রং তপো পরম দুষ্করম দিব্য বর্ষ সহস্রাণি দ্বাদশে ময়িনাত্মনো তদাবাং পরিতুষ্ট মনো উপাসনাখে তপসা শ্রদ্ধয়া নিত্যং ভক্তা চসিতি ভাবিত প্রাদুরসং বরদাড়ারজিবয়ো কামদিৎসয়া ব্রিয়তাং বর ইত্যুক্তে মাদৃশ বাংবিত সুত অজুষ্টা গ্রাম বিষয়ান বরপত্তৌ চ দম্পতি ন ব্রার্থ অপবর্গম মে মোহিতা মম মায়া গতে ময়ি যুবাং লব্ধা বরম মৎসদৃশं সুতম গ্রামান ভোগান ভুঞ্জাথম যুবাং প্রাপ্তো মনোরথো অদৃষ্টোऽন্যতমं লোকে শীল উদর্য গুণে সমম অহং সুতো বামো ভবৎ পৃষ্টিগর্ভো ইতি শ্রুতো তয়োর্বাং পুনরাএবম আদিত্यो মাসকস্যপাत् উপেন্দ্রো ইতি বিখ্যাতো বামনাত্তচ্চ বামনো তৃতীয়েऽস্মিन् ভবেয়ं वै তেনৈব বপুষাদ্বাম জাতো ভূয়াস্তয়োরেব সত্যং মে ব্যহিतं সতি এতদ্মাং দর্শিतं রূপं প্রাগ্জন্ম স্মরণায় মে নান্যথা ভবং জ্ঞানং মর্তলিঙ্গেন জায়তে। যুবাং মাং পুত্রভাবেন ব্রহ্মভাবেন চাসকৃত চিন্তয়ন্ত কৃত স্নেহ যাস্যতে মদ্গতিं পরাম। শ্রীশুকোবাচ ইত্যুক্তা সিদ্ধরুস্তিস্নিं ভগবানাত্মমায়য়া পিতৃসম্পসেত সদ্যো বভূব প্রাকৃত শিশু। ততোশ্চ শৌরেণ ভগবৎ প্রচোদিত সুতম সমাদায় শশতিকা গৃহাৎ জহান যদা বহির্গন্তময়ী সতর্হয়া या যোগ মায়া জনিনন্দ জায়য়া ত্বয়া হৃতো প্রত্যয়ো সর্ববৃত্তিষু দাস্থেষু পৌরেষু পিশায়িত স্বথো দারোস্তু সর্বা বিহিতা দূরত্বয়া বৃহৎ কপাটায় সখীং শৃঙ্খलै তা কৃষ্ণ বাহে বসুদেব আগতে স্বয়ং ব্যপর্যন্ত যথা ততো রমে ববর্ষ পর্জন্য উপাংশু গর্জিত শেষোন্য গদবারি নিবারয়ন ফলৈ মঘো নিবর্তো সখী সমানুজা গম্ভীরতো যৌ ফোনিলাম ভয়ানকবর্তা শতাকুলা নদী মার্গম দদৌ সিন্ধুরিব শ্রিয়োপতে নন্দো ব্রজম সৌরি উপেত তত্ত্বতান গোপান প্রসুপ্তান উপলভ্য নিদ্রয়া সুতম যশোদা শয়নে নিধায়ত সুতম উপাদায় পুনর্গৃহানাৎ দেবক্যা শয়নেনাস্য বসুদেবোথ দ্বারিকাম প্রতিমুচ্চ পদর্চোলম আস্তে পূর্ববদাবৃত যশোচ্চ নন্দপত্রীं চ জাতং পরমবুদ্ধতো ন তৎলিঙ্গং পরিশ্রান্তা নিদ্রয়াপগত স্মৃতি। ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংসं সংহিতায়াं দশম স্কন্ধে পূর্বার্ধে কৃষ্ণ জন্মনি তৃতীয় অধ্যায়ঃ। ওম নমো ভগবত। অত্র তৃতীয় দিবসস্য শ্লোকপারায়ণं সমাপ্তম। শ্বেতম শ্বেতম নিত্যম গীতম গীতম চিন্ততম চিন্ততম ভক্তা শ্রীমদ্ ভাগবতমৃতম। ওম পরিভ্রষ্টম ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনম চ যদ্ভবেৎ পূর্ণ ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ সুরেশ্বর। জিহ্বাটলতে পণ্ডিত পাদস্বরতে হস্তিনো ভীমস্যাপি রণে ভঙ্গো মণিনাঞ্চ মতিভ্রমম। ওম পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকা বৈস্ততালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসমিতি মাং মত্তা তৎসর্বং ক্ষন্তুম অর্হসি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।